বড় ভাই বড় ভাই রাখো, টেহা দাও, কিছু কাম আছে।
কি করবো টাকা দিয়ে?
আরে কাম আছে, দেও কিছু টেহা। খাইলে সব সময় কাম কাম, সব সময় কাম করা যায় নাকি? কাম আছে আমার, টেহা দাও।
পয়সা নেবো, কাম আছে কি? কামের তো নাম আছে।
এই নাম টাম খাইলে সবসময় বেচাল পারো, দাও পাঁচশো টাকা দাও।
এই পেশাল বারা বাদ দিয়ে যদি পয়সা তো লাগে ওই ভুই বাড়ি যা, যা ওই চরের ভুই বাড়িটা দিয়ে যা, সর
তুমি যারো না কাম কাজ বাদ দেয়া, খাইলে আমার কাও সব সময়।
যা যা যা,
আহার হাতাতে যান টেহা পাই আমি।
তুই যা আগে যা, আসলে আর চিন্তা করবো না, যা। ওরে বান্দর, এত বসে তুই গেম খেলাবে লাগছিস? হ্যাঁ দেখ তো, ওইলে ভুই দে হাড়ি বেড়ে লাগবে না, এলে হাড়ি বেড়ে লাগবে না। কও তো, ওই যে ওই যে কালির মধ্যে একটা ছাগল নামিয়ে আছে, কও।
আমি খেতে বরিছি, অনেক করে ছাগল লাগবো, বেড়া দাও না, বেড়া দাও না, এনে বেড়া না, ছাগল নাম ভাবো।
বেড়ার বগলের মধ্যে খাবে লাগছে, কোন বেলা মানে মুখ ঢুকে দিয়ে ওই যে বাগান গুলো খাবো,
ছাগলের পাশে পাশে আমি গরু মাসে ছাগল মাসে খেতের মধ্যে ই দেবো না, চিল্লা চিল্লি করবা নিছো। আমি তো খেতে বরিছি, একটা ছাগল নাই কোনো মধ্যে এনে চিল্লা চিল্লি করবো সারা বেলা দৌড় পাড়ি দিলে আমি তোমার হিসাবে।
দূরে তো পারা লাগবে।
টেহা নিয়ে এসো, টেহা দাও, টেহা দাও। এই যে দুই ঘন্টা ধরে বরিছি,
কিসের টাকা তুই টাকা কি করবো আগে ক।
আবার টেহাতে কি দরকার আছে? তুমি দেও পাঁচশো টাকা নিয়ে যাও না, ওটা কও।
ও বুঝবে লাগছো, খাবো যা।
তো তোমার হোদাল আছে যে নতুন বছর পিকনিক খাম আমি, ব্যাগ বন্ধুরা পিকনিক খাইতেছে, তুমি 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 দেবি দেখারো আমারে যে ধর ছোট ভাই পাঁচশো টাকা নিয়ে দেখা যাচ্ছে নিয়ে পিকনিক খাই, তা না আমি চাইছি ছিল মানুষ সারাদিন যাই।
ও পিকনিক খাওয়ার জন্য টাকা নেবো না, ওই যে তোর বন্ধুগুলো যে খায় ওইলে মানে পিকনিকের নামত ওই চড়ার মধ্যে যায় না, ওলে দিছে আমরা আর এক কিসের পিকনিক খাওয়া লাগে। বাড়ির মধ্যে তোর ভাবি আছে, ছাওয়া বাগিল আছে, মুই আছো, সবাই মিলে দুই কেজি মাংস নিয়ে আসি, সবাই বাড়িতে বসে খামো। অত খাওয়া হয়, অত খাওয়া হয় চড়ার মধ্যে। হ্যাঁ খালি রাত জায়গা না বান্দর গেলে
তুমি উল্টা পাল্টা আমার বন্ধু কোনো উল্টা পাল্টা কথা কাউকে ওরা খান খায়, আমি তো খাই না, মেলা আগে বাদ দিয়ে দিছি, টুকটাক খাইতাম। তুমি সবসময় খেলা হয় দাও, এটার দোহাই দাও, ওটার দোহাই দাও।
অত যায় খাবি, পনেরো বিশ জন খাবি, ভাগতলা পাবি না না পাবি, ফিরে অত এই ঠান্ডার মধ্যে কোহরা নাকি থাকবি, কালকে ফিরে হবো জ্বর সর্দি, এলা বড় ভাই নিয়ে হসপিটাল ধরেও না।
আরে আমি পাই না পাই অন্য চিন্তা তোমার করলাম কে? তুমি টেহা দিতে এত চিবি পারো কে? হ্যাঁ, এত ছোট লোকের ব্যবহার কে? ছোট লোকের ব্যবহার বাদ দিয়ে দিও, বাপে কম দিয়ে গেছে, সব টেহা তো নিজে নিজে খাইতেছো, আমারে দুই চার টাকা দিতি, দুই চারশো টাকা দিতি, তোমার চিবি না কেন?
মুই ছোট লোক না, তাহলে তুই যদি অত বড় লোক, বড় ভাই ঠিক পাঁচশো টাকা চাস কে? যা নিজের পকেটে থেকে খায়া যা,
হ্যাঁ বাল খাইলাম না, যাও।
যা বাড়ি যা। বান্দরি পিকনিক খাবো পাঁচশো টাকা দাও, কামাই করতে আর কি লাগে না। কার ছাগল নাম সত্যি?
কি রে গরু নিয়ে কোথায় যাস? সন্ধ্যা হয়ে গেছে আলা।
গরু নিয়ে কোনো যায়, গরু নিয়ে কোনো সারাদিন ধরে গরুটা যে আমলাইতেছে, একটা খবর আছে তোমার বউ গোয়া বুধ পারে হয়ে রয়েছে, এক এক একটা দানা দানা কি একটা কিচ্ছু খেলে নাই কে, এক ঘন্টা ঘাস খেলে নিয়ে গরু মরে গেলেও তো খবর রাখবো না বাড়ির মানুষ।
এ রাখ, তোর ফিরে আজকে গরুর প্রতি এত আদর হয়ে গেল তো সন্দেহ হবে লাগছে, বুঝছিস? তোর কথা মনের কথা
বাবা তাহলে যাও, তুমি যাও গরুটার ঘাস খেলে নিয়ে যাও, ভালো কাম করবে না, চিল্লা চিল্লি করো, খাইলে সন্দেহ, খাইলে সন্দেহ।
যা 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 না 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 তুই যা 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 যা।
যাও তুমি নিয়ে যাও, আমি যাব না, সন্দেহ হয়। আয় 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 আয়। হ্যালো লালটু, হন হন, এই যে আমি বাসুর নিয়ে গেতেছি, বাসুর বাসুর নিয়ে গেতেছি, বাসুর বাসুর বেঁচে পিকনিক খামু, এবার টাকা আমি দেবো, ঠিক আছে? পাঁচশো টাকা এক হাজার দেবো। এই আস টাকা রে, হন পাঁচশো টাকা এক হাজার দেবো, এক ইঞ্চি বক্সের মধ্যে কেউ বাদ দিবি না, সারা রাত বক্স বাজাবো আমি। এর আগে টাকা কম দে, আমার বক্স বাজাবার দাস না, এবার আমি বক্স বাজাবো, তোরা ভাত রানবি, ঠিক আছে? শালার গরু দি বড় মতো হয়েছে, আবারই চা না। এই এই যা, এই থাকিস, গেতেছি আমি।